হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম Mati O ManusTV চ্যানেলে। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলার বাড়ি প্রকল্প নিয়ে। রাজ্য সরকারের এই প্রকল্পে এখন নয়া আপডেট এসেছে। টাকা প্রাপ্তির জন্য শুরু হয়েছে SMS verification প্রক্রিয়া। আপনার ফোনে যদি এখনও SMS না আসে তাহলে কি করবেন আর কবে থেকে টাকা ঢুকবে সব জানাবো বিস্তারিত এই ভিডিওতে। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রকল্পের নতুন আপডেট। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে, বাংলার বাড়ি প্রকল্পের আওতায় যাদের নাম অনুমোদিত হয়েছে তাদের মোবাইল নম্বরে এখন পাঠানো হবে SMS verification message. এই SMSে লেখা থাকবে আপনার নাম, আবেদন নম্বর এবং একটি লিঙ্ক, যেটিতে ক্লিক করে আপনাকে নিজের তথ্য যাচাই করতে হবে। সরকারি সূত্রে জানা গেছে, যারা সঠিকভাবে ভেরিফিকেশন করবেন তাদের অ্যাকাউন্টে শীঘ্রই 60,000 টাকা অনুমোদন পাঠানো হবে। SMS এলে কি করবেন? মোবাইলে যদি SMS আসে তাহলে প্রথমে চেক করুন মেসেজটি এসেছে সরকারি ডোমেইন থেকে কিনা, সরকারি ওয়েবসাইট কিনা। আপনি যেমন wb.government.in বা banglarbari wb.government.in দিয়ে শেষ হচ্ছে কিনা। তারপর লিঙ্কে ক্লিক করে নিজের আবেদন নাম্বার ও আধার বা ভোটার আইডি নাম্বার দিয়ে লগ ইন করুন। সেখানে আপনার নাম, ঠিকানা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি যাচাই করে সাবমিট বোতামে ক্লিক করুন। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করলে আপনার তথ্য সরাসরি সার্ভে আপডেট হবে এবং টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। যদি SMS না আসে তাহলে কি করবেন? অনেকেই প্রশ্ন করেছেন, আমার তো এখনও কোনো মেসেজ আসেনি, কি করব? চিন্তা করবেন না, সরকার ধাপে ধাপে SMS পাঠাচ্ছে। সরকার কিন্তু এই SMSগুলো ধাপে ধাপে মানে জেলা ওয়াইজ কিংবা ব্লক ওয়াইজ পাঠাচ্ছে। আপনার আবেদন নম্বরটি হাতে রাখুন এবং নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট banglarbari.wb.government.in এই ওয়েবসাইটে গিয়ে চেক করুন আপডেট। আপনি চাইলে স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিস কিংবা ব্লক ডেভেলপমেন্ট অফিসে যোগাযোগ করে জানতে পারেন আপনার নাম তালিকাভুক্ত হয়েছে কিনা। আপনি আপনার ব্লকে গিয়ে সেখানে গিয়ে কিন্তু আপনি দেখতে পারেন যে আপনার নাম আছে কিনা এই বাংলার বাড়ির প্রকল্পে। টাকা কবে পাবেন? এখন প্রশ্ন আসছে যে টাকা কবে পাবো কিংবা টাকা কবে আসবে। সরকারি তথ্য অনুযায়ী ভেরিফিকেশন সম্পূর্ণ হলে 15 থেকে 30 দিনের মধ্যে টাকার পরিমাণ সরাসরি আবেদনকারীর ব্যাংকে পাঠানো হবে। এই প্রক্রিয়া যদি শেষ হয়ে যায়, এই মেসেজ ভেরিফিকেশনের প্রক্রিয়া, তাহলে কিন্তু 15 থেকে 30 দিনের মধ্যে অথবা এক মাসের মধ্যে কিন্তু টাকা আপনার ব্যাংকে ঢুকে যাবে। প্রথম ধাপে 30,000 টাকা এবং দ্বিতীয় ধাপে বাকি 30,000 টাকা দেওয়া হতে পারে কিংবা একেবারেই 60,000 টাকা দিয়ে দিতে পারে। তবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেন সক্রিয় থাকে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট চালু থাকতে হবে এবং আধার লিঙ্ক করা থাকতে হবে, তা নিশ্চিত করুন, না হলে টাকা আটকে যেতে পারে। আপনার যে ব্যাংকটা আছে সে ব্যাংকটাকে সচল রাখুন, ওই ব্যাংকটা ব্যবহার করুন এবং আধার লিঙ্ক করা যেন থাকে, না হলে কিন্তু টাকা আটকে যাবে, ওটাই বলছি। বন্ধুরা মনে রাখবেন, এটা একটা সতর্কবার্তা আছে। বন্ধুরা মনে রাখবেন, অনেক ভুয়ো লিঙ্ক মেসেজ ঘুরে বেড়াচ্ছে, কোনোভাবেই অজানা লিঙ্কে ক্লিক করবেন না, OTP বা ব্যাংক তথ্য কাউকে দেবেন না। অনেকজন কিন্তু এখন ফ্রড কিন্তু মেসেজ পাঠাচ্ছে এবং ব্যাংক নাম্বার, ব্যাংক আইডি হাবিজাবি অনেক কিছু চাইছে, কিন্তু এগুলো আপনারা একদম অ্যাভয়েড করবেন, দূরে থাকবেন। সরকার কখনো ফোন করে টাকা ট্রান্সফার করার কথা বলবেন, ঠিক আছে? সরকার কিন্তু এমন ফোন করবে না যে আপনার ব্যাংক আইডি দেন, হাবিজাবি দেন, এগুলো কিন্তু যারা ফ্রড আছে তারাই কিন্তু কল করবে। শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট গিয়েই যাচাই করুন। আপনি অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন, সেখানেই কিন্তু যাচাই করতে পারেন, যেমন banglarbari.wb.government.in, এই ওয়েবসাইটটাতে গিয়ে আপনারা কিন্তু সেখানে আপডেট চেক করতে পারেন, কিংবা ব্লক অফিসে গিয়ে কিন্তু আপডেট চেক করতে পারেন। তো বন্ধুরা, এই প্রতিবেদন শুনে আপনারা বুঝতেই পারলেন যে এখনও কোনো সরকার স্পেসিফিক কোনো ডেট দেয়নি কিংবা তারিখ দেয়নি, ঠিক আছে? শুধু কি বলেছে যে আপনার মোবাইল নাম্বারে একটা SMS আসবে, সেটা গভর্নমেন্ট থেকে হবে, wb.government.in কিংবা banglarbari.wb.government.in, এখান থেকে SMS আসতে পারে, মানে সরকারি SMS। সেখানে আপনাকে ক্লিক করতে হবে সেই লিঙ্কে। সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভোটার নাম্বার কিংবা আপনার যে আবেদন নাম্বার আছে সেই নাম্বারটা দিতে হবে এবং যা যা ভেরিফিকেশান করতে বলবে সেই ভেরিফিকেশান করতে হবে। তারপরে আপনার কিন্তু মোটামুটি 15 থেকে 30 দিনের মধ্যে কিন্তু এই 60,000 টাকাটা ঢুকে যাবে। এখন এই 60,000 টাকা ঢুকতে পারে ধাপে ধাপে কিংবা একেবারে। এখানে বলছে 30,000 প্রথমে ঢুকবে, তারপরে কিন্তু 30,000 ঢুকবে, কিন্তু আমার মনে হয় না যে এরকম ঢুকবে। আমার মনে হয় যে সরাসরি একবার 60,000 প্রথমে আপনার ঢুকেছিল, এটা দ্বিতীয় কিস্তির টাকা, তো এই 60,000 টাকা একেবারে আপনাদের ব্যাংকে ঢুকে যাবে, ঠিক আছে? তো আপনারা এটা যাচাই করতে পারেন আপনাদের ব্লক অফিসে গিয়ে, সেখানে যান এবং আপনি বলেন যে আমার বাংলা বাড়িতে আমার নাম আছে কি না। আপনার যদি বাড়ি না থাকে, আপনার যদি কাঁচা বাড়ি থাকে, তাহলেই কিন্তু আপনারা এই সুবিধা পাবেন, না হলে কিন্তু আপনারা এই সুবিধা পাবেন না। তাহলে বন্ধুরা, আজকের মতো এটাই ছিল বাংলা বাড়ি প্রকল্পের সর্বশেষ আপডেট। আপনারা যদি এখনও ভেরিফিকেশন না করে থাকেন তাহলে দেরি না করে সরকারি ওয়েবসাইটে গিয়ে করে ফেলুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করবেন কি না আপনার এটা ব্যক্তিগত মন্তব্য, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা রোজই নিয়ে আসি এমনই দরকারি তথ্য। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।